আগামীকাল মহান একুশে ফেব্রুয়ারি জাতীয়ভাবে দিবসটি আমরা শহীদ দিবস এবং জাতীয় আন্তর্জাতিক উভয় পর্যায়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালন করি। আমি শ্রদ্ধাভরে স্মরণ করি উনিশশো বাহান্ন সালের এই দিনে বাংলাকে মাতৃভাষা হিসাবে প্রতিষ্ঠা করার সংগ্রামে জীবন উৎসর্গকারী রফিক, শফিক, বরকত, জব্বার সহ সকল ভাষা শহীদকে। আজকের দিনে আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি আরও স্মরণ করছি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু পরিবারের শহীদ সকল সদস্যকে। আমি স্মরণ করছি উনিশশো একাত্তর সালের বীর স্বাধীনতা যুদ্ধে বীর মুক্তিযোদ্ধাদেরকে এবং আমি আরও স্মরণ করছি ভাষা সংগ্রামে অংশগ্রহণকারী অন্যান্য যে সমস্ত বাঙালি জীবন দিয়েছে সেই সকল শহীদ সদস্যদেরকে। আমরা জানি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রস্তাবে উনিশশো আটচল্লিশ সালে গঠিত হয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ। উনিশশো আটচল্লিশ সালে এগারোই মার্চ বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে সংগ্রাম পরিষদ ধর্মঘট ডাকে। পর্যায়ক্রমে আন্দোলন ছড়িয়ে পড়ে সারা দেশে। সেই দুর্বার আন্দোলনের ধারাবাহিকতায় উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি শাসক গোষ্ঠীর জারি করা একশো চুয়াল্লিশ ধারা ভাঙতে গিয়ে প্রাণ দিয়েছিল ভাষা শহীদরা। স্বাধীনতার পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তর সালে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করেন এবং উনিশশো চুয়াত্তর সালের পঁচিশে সেপ্টেম্বর জাতিসংঘের উনত্রিশতম অধিবেশনে প্রথমবারের মতো বাংলা বাংলায় ভাষণ দিয়ে বাংলা ভাষাকে বিশ্বের অন্যান্য ভাষাভাষীর কাছে নতুনভাবে পরিচয় করিয়ে দেন। বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রীর সময় উপযোগী উদ্যোগ এবং প্রাজ্ঞ নেতৃত্বে এবং প্রবাসী বাঙালিদের ঐকান্তিক প্রচেষ্টার ফলে উনিশশো নিরানব্বই সালে সতেরোই নভেম্বর ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি প্রদান করে। পৃথিবীর বিকাশমান ও বিলুপ্তপ্রায় ভাষা ভাষাগুলোর মর্যাদা ও অধিকার রক্ষায় গবেষণা করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর ঐকান্তিক আগ্রহে দুই হাজার এক সালে ঢাকায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট স্থাপিত হয়েছে। আপনারা জানেন, আজ রাত বারোটার পর মহামান্য রাষ্ট্রপতি ও মাননীয় প্রধানমন্ত্রী জাতীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করবেন। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে কেন্দ্রীয় শহীদ মিনার সহ অন্যান্য শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আমি সকলকে সুশৃঙ্খল ও শান্তিপূর্ণভাবে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণের অনুরোধ জানাচ্ছি। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনের লক্ষ্যে শহীদ মিনার সহ সারা দেশে সকল অনুষ্ঠানস্থল এবং কৌশলগত স্থানে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিতকল্পে নিম্নলিখিত ব্যবস্থা র‍্যাব ফোর্সের পক্ষ থেকে গ্রহণ করা হয়েছে।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে কেন্দ্র করে অদ্য বিশে ফেব্রুয়ারি থেকে যে কোনো ধরনের বিশৃঙ্খলা ও অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি রোধকল্পে ঢাকা সহ সারা দেশে পর্যাপ্ত সংখ্যক র‌্যাব সদস্য নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত রয়েছে। র‌্যাব ফোর্সের সকল ব্যাটালিয়ন সারা দেশে তাদের স্ব স্ব অধিক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। অগ্রিম পদক্ষেপ হিসেবে আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ থেকে র্যাবের সাদা পোশাকধারী গোয়েন্দা নজরদারি বৃদ্ধির মাধ্যমে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। কেন্দ্রীয় শহীদ মিনারের জন্য র‌্যাব থ্রি এর সার্বিক ব্যবস্থাপনায় উল্লেখিত এলাকার অবজারভেশন পোস্ট, চেকপোস্ট স্থাপনের মাধ্যমে র‌্যাব অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে প্রয়োজনীয় সমন্বয় স্থাপনপূর্বক দায়িত্বে নিয়োজিত থাকবে। শহীদ মিনারের নিরাপত্তার বিষয়টি সর্বোচ্চ গুরুত্বের সাথে বিবেচনা করে র্যাবের বোম ডিসপোজাল ইউনিট ও ডগ স্কোয়াড প্রয়োজনীয় সুইপিং সম্পন্ন করবে। পাশাপাশি যে কোনো উদ্ভূত পরিস্থিতি মোকাবেলার জন্য র্যাবের স্পেশাল ফোর্স এবং হেলিকপ্টার সার্বক্ষণিকভাবে প্রস্তুত রাখা হয়েছে। বিভিন্ন এলাকা থেকে শহীদ মিনারমুখী রাস্তার মোড়সমূহে চেকপোস্ট স্থাপনের মাধ্যমে সন্দেহভাজন ব্যক্তিদের প্রয়োজনীয় তল্লাশির মাধ্যমে যথাযথ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হবে। শহীদ মিনার সহ অন্যান্য অনুষ্ঠানস্থলে আগত মহিলা ও শিশুদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং ইভটিজিং বা যে কোনো ধরনের হয়রানি প্রতিরোধে সতর্ক দৃষ্টি রাখা হবে। ভার্চুয়াল জগতে যে কোনো ধরনের গুজব, উস্কানিমূলক তথ্য, মিথ্যা তথ্য ছড়ানো রোধ করবে র্যাবের সাইবার মনিটরিং টিম অনলাইনে সার্বক্ষণিক নজরদারি অব্যাহত রাখবে। ব্যাটালিয়ন সমূহ নিজ নিজ কন্ট্রোল রুমের মাধ্যমে তাদের অধিক্ষেত্রে স্থানীয় জনপ্রতিনিধি ও অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয়পূর্বক নিরাপত্তা নিশ্চিত করবে। র‌্যাব সদর দপ্তরের কন্ট্রোল রুমের মাধ্যমে ঢাকা সহ সারা দেশের নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ ও সমন্বয় করা হবে। আমি সকল ভাষা শহীদদের বিদেশি বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আসুন দলমত নির্বিশেষে একুশের চেতনায় উদ্বুদ্ধ হয়ে আমরা ঐক্যবদ্ধভাবে দেশের সামগ্রিক উন্নয়নে কাজ করি এবং গণতান্ত্রিক মূল্যবোধকে সমুন্নত রাখি। সবাই মিলে একটি অসাম্প্রদায়িক ও সুখী সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ গড়ে তুলি, প্রতিষ্ঠা করি জাতির পিতার স্বপ্নের সোনার বাংলাদেশ। থ্রেট যদি আপনি বলেন তাহলে থ্রেট তো আপনি ডিফাইন আগেই করতে পারবেন না। সেটা হচ্ছে যে আমরা যেটা করি যে যে এখানে যে অনুষ্ঠান হবে এই অনুষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা যেমন পোশাকধারী পুলিশ বা র‌্যাব রেখেছি, সিভিল পোশাকে রেখেছি এবং সাইবার মনিটর করছি। থ্রেট বলতে তো আপনি অনেক কিছুই বুঝতে পারেন, সেটা কোনো ব্যক্তিকেন্দ্রিক হতে পারে, ভেন্যু কেন্দ্রিক হতে পারে, অনেক কিছু হতে পারে। বাট এখনও পর্যন্ত আমাদের কাছে কোনো ধরনের থ্রেটের সম্ভাবনা বা কোনো ধরনের তথ্য নেই, বাট আমরা সার্বিকভাবে তৈরি আছি।